শুরুতে গাওয়া গানের সাথে আমাদের জীবনের কতটা মিল আছে বলো তো? অনেকটা। আমাদের কঠিন পরিস্থিতিগুলোতে আমরা সবসময় চাই কাছের মানুষটা আমাদের পাশে থাকুক, কিন্তু বাস্তব আমাদের শিখিয়ে দেয় যে জীবনের প্রত্যেকটা মুহূর্তে তোমরা তোমাদের প্রিয় মানুষগুলোকে পাশে পাবে না, নিজেদেরকে একাকেই লড়াই করতে হবে। ছাড়ো সেসব কথা, আজকে অন্য একটা বিষয়ে, আজকে অন্য একটা দিন, আজকে আমরা খুব প্রিয় একজন মানুষের জন্য রান্নাবান্না করে নিয়ে যাব, ঠিক করেছি দুই স্বামী স্ত্রী মিলে। তো সেই তোড়জোড়ই চলছে। গোবিন্দভোগ চাল ধুয়ে নিলাম, একটুখানি ঘি দিয়েছি, হ্যাঁ একদম একটুখানি। এই যে এই ঘিটা দিয়ে গোবিন্দভোগ চালটাকে একটু মেখে রাখলে না সুন্দর বাইন্ডিং আসে। এটাই আমি ইউটিউব থেকেই শিখেছি, আগের থাকতে জানতাম না, আমাদের মা ঠাকুমারা কিন্তু এরকম করতো না। এগুলো সব ওই ইউটিউব বাবা জীবনেরই <laughs> কৃপায় আর কি একটু একটু জানা। এলাচ ভেঙে দিয়ে দিয়েছিলাম, দুধটা একটু ফুটতেই দিয়ে দিলাম চিনি। এবার এর মধ্যে দিয়ে দেবো গোবিন্দভোগ চাল। এইভাবেই ফুটে ফুটে হবে আমাদের সুন্দর মতো একটা গাঢ় পায়েস। হ্যাঁ, পায়েসটা আজকে একটু অন্যরকম হয়েছিল যেমনটা আমি পছন্দ করি, তবে অনেকেই এর চাইতে আরও মাখা মাখা পায়েস পছন্দ করে। আমার যেমনটা পছন্দ আমি সেরকমটাই বানিয়েছিলাম। কাজু কিশমিশ তো ম্যান্ডেটারি, এটা সবাই পায়েসের মধ্যে দিয়েই থাকে। তো পায়েস ওদিকে হচ্ছে, এদিকে পাটিসাপটার জন্য আমি ব্যাটার তৈরি করে নিচ্ছি। আমি কিন্তু এটা গুড়ের গুঁড়ো ইউজ করছি, ঠিক আছে, সুবিধা হয় আর কি। চিনির প্রক্সি হিসেবে ব্যবহার করলে শুনেছি বেশ ভালো। আর যাকে দিতে যাচ্ছি, ময়দা জানি সবার জন্য ঠিক নয়, ময়দার আমি কোনো বিকল্প এই মুহূর্তে খুঁজে পাবো না, তবে হ্যাঁ ওই চিনির পরিমাপটা একটু কমিয়ে দেওয়ার জন্য গুড়ের গুঁড়ো ইউজ করেছি। এখানে আমি দিয়ে দিলাম সামান্য পরিমাণে ঘি। এটা আমি পাটিসাপটার জন্য যে ভিতরে মানে কি বলবো ওটাকে, আরে বলো না, মনে করতে পারছি না ঠিক, দেখো মানে সঠিক সময় না পেটে আসে মুখে আসে না। আরে অনেকে মিষ্টির পুর দেয়, নারকেলের পুর দেয়, আমি আজকে ওই দুধের সাথে একটু গুঁড়ো দুধ মিশিয়ে আর অল্প একটু সন্দেশ দিয়ে আর কি পুরটা তৈরি করেছি, ঠিক আছে। এই হলো পাটিসাপটা। কেমন হয়েছে না হয়েছে সে তো যারা খেয়েছে তারাই বলেছে। আজকের দিনটার নাম আমি শর্টসে রেখেছিলাম গন্ডগোল দিবস। কিসে না আমি গন্ডগোল করিনি বলো তো? আমি এবছরে এই সব পিঠে পাঠা একটু কমই বানিয়েছি, খেয়েছি মায়ের বাড়িতে, তাই করার হাত একদমই কাঁচা, সত্যি বলছি আমি ভুলে গিয়েছি। প্রত্যেক বছর ওই একটু একটু করে রান্না করি তো নিজের জন্য, তাও এ বাড়িতে সবাই অতটা পছন্দ করে না, সেই কারণে পরিমাপ সব ভুলে গুলে খেয়ে নিয়েছি। ওই দুবার তিনবার বানালে হয়তো ঠিকঠাক হতো। যাকগে, যা হয়েছে ভালোই হয়েছে, সবাই খেয়ে মোটামুটি তো ভালো বলেছে, একদম বাজে হয়েছে এটা বলতে পারবো না। এখানে নান বানিয়েছিলাম জানো তো, যেটা আমি ভালো পারি সেটাই সবথেকে সুন্দর করে বানিয়ে বাবা দিয়ে দিয়েছি, কারণ আর সব কিছু খারাপ লাগলেও এই নানটা কিন্তু খুব সুন্দর হয়েছিল। নান আর আলুর দম, এটার ওপর আমার একদম 100-এ 100% কনফিডেন্স আছে আর কি।
তো এই নান আর আলুর দমের কম্বিনেশনটা আমি রবিবার দিনেও কিন্তু বানিয়েছিলাম বাড়িতে যারা এসেছিলো তাদের জন্য। তারাও বলেছিল অসম্ভব ভালো হয়েছে। তবে হ্যাঁ, আজকে আমি বড় আলুর দম করেছিলাম আর ওই দিনকে কিন্তু আমি ছোটো আলুর দম বানিয়েছিলাম। ছোটো আলুর দমের একটা আলাদা রকমের টেস্ট হয় ভাই। আসলে এটা আগে করব ভেবে রাখিনি তো, তাই ছোটো আলুটা আনতে বলা হয়নি। বাড়িতে যা অ্যাভেলেবেল ছিল সেই হিসেবেই করা, তো ওইভাবেই হলো আর কি।
আচ্ছা, এই হচ্ছে টুটা ফুটা পাটিসাপটা, যেটা আমি একজনকে এখন খাইয়ে টেস্ট করিয়ে দেখব কেমন হয়েছে, কি বলে শুনবো। সকাল থেকে তোমাদের সাথে কথা বলার সময় পাইনি আমি।
ভালো হয়েছে।
হ্যাঁ সত্যি উঠছিল না কড়াই থেকে, আসলে একটু ঝামেলা করছিল এটা, ওই জন্য এটা আমি মানে করতে পারিনি ভালোভাবে, নাহলে এটা আজকে কাকিমাদেরও দিতাম।
হুম,
এগুলো অ্যাকচুয়ালি খুব পাতলা পাতলা।
তুমি আরো হাতও খাইয়ে দিচ্ছ তো, তাই জন্য আরো ভালো হয়।
বাবা বাবা,
হাত ধুতে হবে না ঠান্ডায়,
এইটা হলো আসল কথা।
আরো ভালো হয়েছে এই জন্যই।
না, এগুলো হয় অ্যাকচুয়ালি একদম সরু সরু।
তু সমঝা নেই, তু সমঝা নেই।
আমি কিন্তু ফার্স্ট টাইম বানালাম এটা। আমি সরু চাকলি বানিয়েছি, কিন্তু পাটিসাপটা কখনো বানাইনি। আমি নিজেও একটু টেস্ট করি, মানে সকাল থেকে আমি আর সেই যে করে রান্না সেরে বেরিয়েছি, সব কিছুর আর ফাইনাল ছবিও তোমাদের সাথে শেয়ার করা হয়নি। আমার তো ভালোই লাগছে, এবার দেখা যাক কি রিভিউ আসে।
আগের দিনে খাওয়া দাওয়া পর্ব শেষ তো হয়েছে, আর তার সাথে সাথেই সবার রিভিউ এসেছে ভালোই। হ্যাঁ, এবার সবাই মন রাখার জন্য বলেছে না সত্যি সত্যি, সে তো যারা খেয়েছে তারাই বলতে পারবে ভাই। আমার মোটামুটি সবই ভালো লেগেছে। তো নিজের রান্না নিজের প্রশংসা কে না করে থাকে বলো। হ্যাঁ, আমি খেতে পেরেছি, ভালো লেগেছে, এটা আমি অনেস্ট রিভিউ দিলাম আমার রান্না, ঠিক আছে। পরের দিনকে কাজকর্ম শুরু করে দিয়েছি ছাদ পরিষ্কার থেকে। ও সব থেকে বড় একটা কাজ করেছি, লঙ্কা চারাগুলোকে আমি এই ছোটো ছোটো কালারিং টবগুলোয় বসিয়েছিলাম। আমার মা বলল যে লঙ্কা গাছ তো বেশ বড় হয় আর ওই ছোটো টবগুলো কিন্তু ভার নিতে পারবে না, সেই কারণে আমি এই গামলায় আজকে ট্রান্সফার করে দিয়েছি, কারণ গাছ বেশি বড় হয়ে গেলে পরবর্তীতে আমি আর এখানে তুলতে পারবো না। টমেটো চারার মতো মনে ভয় লেগে থাকবে যে গাছটা বেঁচে থাকবে না মরে যাবে, সেই কারণে সময় থাকতেই বড় গামলায় বসিয়ে দিয়েছি। কাজটা ঠিক করলাম তো বলো।
গাছ পাখি সকাল থেকে সবার সেবা করা হয়ে গেছে, এবার নিজের সেবা করতে যাই। এখন কটা বাজে জানো? 10:30 বেজে গেছে হয়তো, হয়তো কি বেজেই গেছে।
ওই কাজগুলো না করে আসলে না কেমন জানি গা ছটফট করে, মনে হয় কিছুই করিনি কিছুই করিনি, এরকম একটা ব্যাপার। কারণ দুটোই অবলা, না পাখি বলতে পারবে, পাখি তবু একটু সাড়া দিতে পারবে, কিন্তু গাছ তো তাও সাড়া দিতে পারবে না, না যে আমার জল তেষ্টা পাচ্ছে, আমাকে জল দাও, আমাকে খাবার দাও। গাছেরও কিন্তু খাবার হয় জানো, আমি জানতাম না, আমি ভাবতাম এমনি সার টার দেয় সেগুলোতেই হয়তো গাছ বৃদ্ধি পায়, কিন্তু গাছেরও খাবার হয়, সেটা সার নয়, কত কিছু মিক্স করে আমাদের যেখান থেকে আমি গাছ কিনি বাবার বাড়িতে, সেখান থেকে দেয়, বলে যে এটা গাছের খাবার। আবার ফুলের খাবার আলাদা, শাকের খাবার আলাদা, মানে শাকসবজির খাবার আলাদা। কথা বলতে বলতে পাম্পে জল ভরে গেছে, বন্ধ করে আসি দাঁড়া। আজকে খুব সিম্পল একটা মেনু করার ইচ্ছা আছে, ফুলকপি দিয়ে মাছের পাতলা ঝোল আর ভাত। কেন রবিবার থেকে শুধু খাওয়া দাওয়া হচ্ছে, বাড়িতে আত্মীয় স্বজন এসেছিলো বলেছিলাম তোমাদের, আর সবাই ক্যামেরা মানে কি বলবো ক্যামেরায় আসা পছন্দ করে না, কি হয়তো কোনো বাধ্যবাধকতা পরে চলে আসতে পারে। আমি জিজ্ঞাসাও করি না, আমি ক্যামেরাই অন করি না, ঠিক আছে? কেউ যদি বলে তখন আমি ক্যামেরা অন করি, না হলে করি না। তো রবিবার দিনকে আমাদের বাড়িতে বিরিয়ানি হয়েছিল, ছোটো আলুর দম হয়েছিল, আর আমি করেছিলাম নান, মানে নান আর ছোটো আলুর দমটা আমি করেছিলাম, বিরিয়ানিটা বাইরে থেকে কিনিয়ে আনা হয়েছিল। তো এই খাওয়া দাওয়া ছিল রবিবার। রবিবার কোনো রকম ব্লগ করতে পারিনি। সোমবারের ব্লগের কিছু অংশ তোমরা দেখতে পেয়েছো। আমাদের খুব কাছের একজনের জন্য আমি রান্নাবান্না করেছিলাম, তো সেই করতে গিয়ে আমার আর ব্লগ করা হয়নি। ওই যেটুকু তোমরা দেখতে পেয়েছো আর কি, নিস্তব্ধতায় কাজ করে গিয়েছি, মানে এক টানা কাজ করে গিয়েছি। হয় কি, মায়ের বাড়িতে থাকলে এই সমস্ত রান্নাবান্নাগুলো হাতে হাতে আমি কিছু করলাম, বোন কিছু করলো, মা কিছু করলো, এই করে তাড়াতাড়ি হয়ে যায়, বোঝাই যায় না যে আমরা কে কতটা কাজ করলাম। কিন্তু একা যখন করতে হয় তখন পুরো দায়িত্বটাই তো আমার কাঁধে। আর যদি হয় সেটা প্রথমবারের মতো কিছু বানাচ্ছি, ব্যাস, তাহলে তো আর কথাই নয়। গন্ডগোল আমি অনেকটাই করেছিলাম কালকে। যাই হোক, আজকের দিনে আবার নতুন করে এখন থেকে ব্লগ শুরু করছি। আর কাল যেহেতু ব্লগটা খুব ছোট হয়ে গিয়েছিলো তাই আমি আপলোড করিনি আজকে। আজকের ব্লগের সাথে মিশিয়ে আপলোড করব। আর কালকের শর্টস যেটা তৈরি করেছিলাম সেটাই আজকে সকালে আমি ছেড়েছি। তো একটু ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ পেরে উঠছি না, বুঝতেই পারছো, চেষ্টা করছি প্রকৃতই, কিন্তু পেরে উঠছি না। তবে আমি জানি না আর 3-4 দিন পর থেকে আমি কি করে পারবো, কারণ হাতে মাত্র আর 3 থেকে 4 দিন, তারপর থেকে আমাকে মোটামুটি 9:30টার মধ্যে এইসব কাজ সেরে চলে যেতে হবে। আর যদি না করতে পারি তাহলে সেই দুপুর 3টের পর। তো ওটা একটা সারপ্রাইজ রইলো, কোথায় যাব না যাব কি করব। ঠিক আছে, তাহলে এখন থেকে ব্লগটা শুরু করলাম, তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। কাল একটু পায়েস বানিয়েছিলাম, পায়েস রয়েছে, ভাবছি কি করব পায়েসটা এখন। এখন কি খাবো টিফিনে, আবার মিষ্টি তো, সেই কারণেই একটু মানে ভয় ভয় করছে আর কি। দেখা যাক।
সবার প্রথমে একটা কাজ করি, গ্যাসটা মুছে ভাতটা বসিয়ে দিই, তারপর সবজিটা কাটি, কারণ আমাকে আজকে আমি ভাত খেয়েই ইঞ্জেকশনটা দিতে যাবো। চলো তাহলে তাই করি। বেসিনে কালকে যেগুলো আর কি খাবারগুলো চাপা টাপা দেওয়া ছিল না, সেই বাসনগুলোই আছে, না হলে আর আমি সব মেজে ধুয়ে রেখে দিয়েছিলাম। রাত্রেবেলা খাওয়া দাওয়া হয়েছে বলে আমি আর রাত্রেবেলা জল ঘাঁটিনি, কারণ এমনিতেই ইদানিং করে না দেখছি জল বেশি ঘাঁটা হচ্ছে বলে সন্ধ্যের দিকে যদি আমি জলে হাত দিই ব্যাস আমার মানে হাত যন্ত্রণা করতে আরম্ভ করছে, তো সেই কারণে কাল আর জলে হাত দিইনি আমি। সব পরিষ্কার করাই থাকে, কিন্তু সকালবেলা একচোট না মুছলে মন শান্তি হয় না আর কি। আজকে ব্রাউন রাইসের ভাত করব। ব্রাউন রাইস একটু ভিজিয়ে রাখলে ভালো হয়, কিন্তু আজ আর আমার কাছে সেই সময়টা নেই। আমার কিন্তু ব্রাউন রাইস অনেকটাই আছে, এটা শুধু ওই কৌটোটায় বাড়তি ছিল। আচ্ছা, নিচে থেকে মা মাছ পাঠিয়ে দিয়েছে, আমি চালটা ধুয়ে নিয়ে আসছি। আনাজ কাটা কমপ্লিট। ফুলকপি, শিম, আলু দিয়ে একটা মাছের পাতলা ঝোল করব। আর এদিকে ভাত হচ্ছে এখনও অবধি। কড়াইতে তেল বসিয়েছি আর জিরে ফোড়ন দিয়েছি, ঠিক আছে। তেলটা একটু গরম হলে সবজিগুলো দিয়ে দেবো। চলো সবজিগুলো দিয়ে দিই এবার। এখানে মাছের ঝোলটা বসিয়ে দিয়েছি। মাছের ঝোল বলতে মাছ ভেজে এখানে রাখা আছে, আর ফুলকপি দিয়ে, আলু দিয়ে, শিম দিয়ে যে মশলা দিয়ে কষে, মশলা বলতে আমি কিচ্ছু দিইনি, নুন হলুদ সিম্পল, আর এই যে টমেটো দিয়েছিলাম ভেজে, এটাই দেওয়া আছে, আর কিন্তু কিছু দেওয়া নেই। এবার গ্যাসটা ফ্লেমটা হাই দিলাম, কারণ নাহলে এটা হতে অনেক সময় লেগে যাবে। ভাত নামিয়ে নিয়েছি, এতটা ভাত হয়েছে, তরকারিটা হলে খেয়ে নেবো। হ্যালো, আমার বিগত কয়েকদিনের ব্লগে অনেকে দেখেছিলাম এই একটা প্রশ্ন করেছো আবারও। আমি যদিও এর আগে উত্তর দিয়েছি, তারপরেও মনে হলো যারা নতুন আমার ভিডিও দেখছো তাদের জন্য আরও একবার বলে দেওয়া দরকার। তো সেক্ষেত্রে বলে রাখি, অনেকের প্রশ্ন ছিল যে আমি কি আলাদা খাই? তো হ্যাঁ, আমি আলাদা খাই। আলাদা খাই বলতে বাড়িতে যা রান্না হয় সেই রান্না যে আমি একদমই খাই না এমনটা নয়, বা আমি যা রান্না করি সেই রান্না যে কেউ খায় না এরকমটাও নয়। আমার রান্নার আমার শাশুড়ি মায়ের রান্নার ধরন পুরোটাই আলাদা। মানে কি বলবো, মানে উনি রান্নায় প্রচণ্ড পরিমাণে তেল মিষ্টি পছন্দ করেন, ঠিক আছে? সেই দেখবে তেল ভেসে ভেসে থাকবে তরকারিতে। এবার আমি যেহেতু ডাক্তারি ট্রিটমেন্টে থাকি, তো সেই কারণে আমার এত অয়েলি ফুড খাওয়া চলে না, ঠিক আছে? তো আমাকে বুঝে মেপে গুনে খেতে হয়। খাই না যে এটা কিন্তু বলবো না, খাই, তবে সেই দই ভাত খাওয়া আর রেগুলারিটি মেনটেন করার মধ্যে তো একটু তফাৎ থাকে। তো যখন আমার বিয়ের পর আমি মোটামুটি ওই 1-1.5 বছর পর ডাক্তার দেখাতে শুরু করি, তো সেই সময় থেকেই উনি বলেন যে তোমার শরীর যেটাই ভালো থাকবে তুমি সেরকমই খাওয়া দাওয়া করো। আমার শ্বশুরবাড়িতে যেরকম দুবেলাই এরা ভাত খায়, এরা কিন্তু একবেলা রুটি খায় না। আর আমার অভ্যাস হচ্ছে একবেলা রুটি খাওয়া একবেলা ভাত খাওয়া, অথবা আমি দুবেলাই রুটি খেয়ে নিলাম, সেটা এ বাড়িতে হয় না। তো আমাকে আমার মতো করে খাওয়া দাওয়া বানিয়ে নিতে হয়। এবার যতদূর প্রশ্নই ওপরে রান্নাঘর আলাদা করার, আমাদের বাড়িতে সেই সময় আমি ভিডিও অ্যাকচুয়ালি করতাম না, তাই তো তোমাদের দেখাতে পারবো না। মানে আমি দাগগুলো দেয়ালে অবশ্যই দেখাতে পারবো যে কতটা করে জল উঠেছিল আমাদের বাড়িতে, প্রায় মানে হাঁটু ডুবে যাবে, বুঝতে পারছো আশা করছি। আমাদের থাইয়ের ওপর অব্দি জল ছিল বাড়িতে। এবার আমাদের যেহেতু ওপরে কোনো ঘর, রান্নাঘর এক্সট্রা কিছুই ছিল না, সেই সময় ছাদে আমরা তিরপল টাঙিয়ে সকালটুকু থেকেছি, আবার সন্ধেবেলা নেমে গিয়েছি। ভাবো ঘরেতে কিন্তু খাটের পায়া ঢুকতে আর বাকি ছিল এই এত দূর অব্দি, ঠিক আছে? তো সেই অবস্থাতেও আমরা সময় কাটিয়েছি অনেক বিপদের মধ্যে দিয়েই, কারণ আমাদের তখন পোষ্য ছিল সিম্বা বাড়িতে, সিম্বা তখন জীবিত। তারপরেই ও নিউমোনিয়া হয়, কারণ প্রচণ্ড এই 5-6 দিনের টানা বাড়িতে জল থাকা, মেঝের ঠান্ডা, আমাদের যে নিচের ঘরে পাথর বসানো রয়েছে সেই মার্বেলের ঠান্ডা, সব মিলিয়ে মিশিয়ে ও অসুস্থ হয়ে পড়ে। ওকে আমরা আর বাঁচাতে পারিনি, অনেক চেষ্টা করেছিলাম আমরা। তো ও থাকতে থাকতেই ওর কথা ভেবে আরও আমরা ওপরে ঘরটা শুরু করেছিলাম, ঠিক আছে? মা বলেছিল শুধু এই ঘরটা আগে আমাদের পাখির ঘর ছিল, এটা প্রথমে কিন্তু আমাদের মানে এরকম ছাদ খোলা ছিল আর এটা ছিল না এমন নয়, এটা ছিল, এটা হচ্ছে পাখির ঘর ছিল। এ ঘরে আমরা প্রচুর পাখি আর কি পোষ বানিয়েছিলাম, মানে ছাড়া থাকতো আর কি, বা ছোট ছোট পাখি বড় পাখি সব একসাথে ছাড়া থাকতো। তো সেই পাখির ব্যবসা তুলে দিতে হয়, তখন আমরা এই ঘরটা করার সিদ্ধান্ত নিই। শুধু রান্নাঘর হওয়ার কথা ছিল। তো আমি তারপরে বলি যে রান্নাঘরে রান্না করা যাবে জল উঠলে, কিন্তু জল উঠলে একটা থাকার মাথা গোঁজার ঠাঁই হলেও তো ভালো হয়। তো বলাতে বাড়ির সবাই রাজি হয়, তারপরেই এই ঘরটা হয়। হ্যাঁ, বুদ্ধিটা আমার ছিল যে একজন আমাকে প্রশ্ন করেছিলেন আন্টি যে তোমার রান্নাঘরের দরজাটা ঘরের ভিতর দিয়ে কেন? অ্যাকচুয়ালি দরজাটা এইরকমই হওয়ার কথা ছিল, ঘরটা তো হওয়ার কথা ছিল না সেই সময়, তাই জন্যেই রান্নাঘরের দরজার মুখটা এই দিকে।
আর ছাদের যে দরজাটা দেখছো, বাথরুমটা আমাদের ছাদে বরাবর ছিল, তো ছাদের দরজাটাকে আমি বলেছিলাম বাথরুমের সাথে অ্যাটাচ করে দিতে। তাতে কি হবে, রাত্রে বিরেতে যদি কেউ থাকে ওপরে, তখন ওয়াশরুম ইউজ করতে হলে তাকে আর দরজা খুলে ছাদ দেখতে হবে না, ছাদ পেরিয়ে বাথরুমে যেতে হবে না, সে ঘরের ভেতরে যেমন হয় আর কি, শুধু লোকের বেডরুমের সাথে অ্যাটাচ থাকে ওয়াশরুমটা, আর আমার একটু ডিস্টেন্সে আছে, কিন্তু এটা আমাদের শেডের তলাতেই, ছাদ ক্রস করে যেতে হবে এমনটা নয়। তো এইটুকু বুদ্ধি আমার ছিল, সেই কারণেই ওপরের ঘর আর রান্নাঘর হওয়া, ঠিক আছে। কারণ এই বর্ষাকালে জল ওঠাটা আমাদের এখানে ম্যান্ডেটারি। এই 2 বছর উঠছে না, বাড়ির সামনে ড্রেন হয়েছে বলে, উঠবে না এমন কোনো গল্প নেই। আর এই অবস্থাতে আমাদের এখানে বাজার ঘাট অ্যাভেলেবেল হওয়াও মুশকিল থাকে, কারেন্ট থাকে না। এমনিতেই বর্ষাকালে আমাদের এখানে জল নামে অনেক দেরিতে, কারণ পিছনে প্রচুর জলাজমি রয়েছে, চাষের জমি রয়েছে, সেই জন্য। তো ওই সব কথা মাথায় রেখেই ওপরের ঘর রান্নাঘরটা করা। আগে না হলে আমি মায়ের সাথে ওই রান্নাঘরেই রান্না করতাম, কিন্তু আমার শাশুড়ি মা আগে করে বেরিয়ে যেত, তারপরে আমি ওখানে রান্না করতাম। এখন আমার যেহেতু এই একটা জায়গা হয়েছে, এবার পড়ে থাকতে থাকতে তো নোংরা হয়। মা বললো তুমি ওপরেই তোমার মতো আলাদা করো, তোমাকে দেরি করে রান্না বসাতে হবে না, তুমি তোমার মতো কাজ করো। তো আস্তে আস্তে হয় কি, একটা জায়গায় রান্না করতে করতে তুমি তো শুধু রান্না করে বেরিয়ে যেতে পারো না, আস্তে আস্তে গোছাচ্ছি জিনিসগুলোকে, যাতে এই জায়গায় যদি কখনো বিপদ আপদে আমাদের ওপরে এসে থাকতেও হয়, তাহলে অন্তত এটা নেই ওটা নেই এরকম না ভাবতে হয়। সবই গোছানো রয়েছে, নিচের ঘরে যদি কোনো অসুবিধা হয় ওপরের ঘরে এসে থাকা যাবে। এই ভাবনা চিন্তা করেই কিন্তু আমাদের খাটটা বড় নেওয়া হয়েছে, যাতে বর্ষাকালে আমরা চারজনে একসাথে শুয়ে পড়তে পারি কোনো রকমে। কারণ নিচের ঘরে যে পরিমাণ জল থাকে না, ওখানে সার্ভাইভ করা খুব মুশকিল হয়। বাবা মায়েরও বয়স হচ্ছে, সব ভাবনা চিন্তা করে এই কাজটা করা। হ্যাঁ, একটা সোফা কাম বেড কেনার কথা ছিল, সেটা এখনও আমরা পেরে উঠিনি, তবে আশা করছি আস্তে আস্তে সব কিছুই করে ফেলবো। তো এই ছিল তোমাদের সবার প্রশ্নের উত্তর, যেগুলো তোমরা অনেকবারই আমাকে জিজ্ঞাসা করেছো, আমি কেন আলাদা খাই, আমি কেন একসাথে খাই না, বা আমার শাশুড়ি মা কেন আমার সাথে খায় না। করি মিষ্টি জাতীয় রান্না যা করি আমার শাশুড়ি মা সবই খায়, আবার আমি ঝাল জাতীয় যা করি সেগুলো উনি খায় না। তো আমার রান্না একটু ঝাল থাকে, ওনার রান্না একটু মিষ্টি আর তেল বেশি থাকে, সেই কারণে উনি ওনার মতো, আমি আমার মতো। এই হচ্ছে ব্যাপার। আলাদা খেয়ে নিচ্ছি বা আলাদা হয়ে গেছি এসব কিছু নয়। আমরা এখনও নিচের ঘরে ঘুমাই, নিচের ঘরেতেই থাকি। শুধু সকালে রান্না করার সময়টুকুই তোমরা আমাকে এখানে দেখতে পাবে। আমি কিন্তু বিকেলের পর থেকে নিচে, যদি রান্না করতে হয় তাহলে উপরে আসি, না হলে অনেক সময় বিকেলবেলা নিচের ঘরেই রান্না করে নিই, হয়তো দেখেছো তোমরা। চলো আমার তরকারি হয়ে গেছে, আমি যাই, আবার পরে কথা হচ্ছে। মাছের ঝোল হয়ে গেছে, এবার নামিয়ে নেবো, ঠিক আছে? আমার তো একার জন্য, তো এই ঝোল তোমাদের দাদাভাই খাবে না, বেকার ওর জন্য করা। ওকে পেঁয়াজ রসুন দিয়ে না করে দিলে ও খুব একটা খেতে চায় না, সেই কারণে ওর মতো ভেবে করিনি। এই যে এটাতেই ছিল, তাই এটাই নামিয়ে নিলাম, বুঝলে? আলাদা আর কোনো বাটি ঘটি করলাম না, বেকার নোংরা করে লাভ নেই। এই হচ্ছে আজকে তরকারি, দেখো ধোঁয়া ধোঁয়া হয়ে গেছে। ভাতের পাতা নিয়ে নিয়েছি লেবু, আর এখানে রয়েছে তরকারি। এবার ধোঁয়া ছাড়া তরকারি দেখালাম তোমাদের, ঠিক আছে? চলো আমি খেয়ে নিই। বাসনপত্র মেজে নিয়েছি, আর গ্যাসও পরিষ্কার, সব পরিষ্কার করে মেলে টেলে দিয়ে এবার যাব হচ্ছে কাজে। রেডি হয়ে একেবারে তোমাদের সামনে আসছি। রান্নাঘরের কাজটা মিটিয়ে রেখে গেছি, পরে এসে এই জায়গায় কালকে সব যে সমস্ত প্যাকেটগুলো খুলেছিলাম রান্না করার জন্য, সেগুলো সব গার্ডার দিয়ে র্যাপ করা আছে, ওগুলো কৌটোর মধ্যে ঢেলে গুছিয়ে রাখতে হবে। চলো এখন বিদায় নিচ্ছি। আমি রেডি হয়ে গিয়েছি বেরোনোর জন্য। আর এই জামাটা আমি রিসেন্টলি নিয়েছিলাম আমার মায়ের টাকায়, ঠিক আছে? তো সেই কারণে এই জামাটাই আজকে পরলাম। এটা হাফ হাতাও রয়েছে, সুবিধেও হবে, আর বেশ কমফোর্টেবল এই সমস্ত জামাগুলো। কেমন লাগছে অবশ্যই জানিও। বাড়ি চলে এসেছি, সাথে নিয়ে এসেছি 250 কাঁচা লঙ্কা আর 1 কিলো ওই 800 সামথিং এরকম কুমড়ো, ঠিক আছে? সস্তায় পেয়েছি, বস্তা ভরে নিয়ে চলে এসেছি। চলো এবার ড্রেসটা চেঞ্জ করে নিই। আমার তো আর এখন কোনো কাজ নেই, কারণ আমার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। ও যখন খাবো মনে করবে বলবে, তখন খেতে দেবো, কারণ ওর ঘড়ির কাঁটায় লগ্ন ধরে হচ্ছে খাওয়া দাওয়া। মোটামুটি 3টে না বাজলে খাবে না, এখন বাজে হচ্ছে 2টো, 1 ঘন্টা পর এখনও খাবে। তো আমি এখন একটু রেস্ট নিই। এখন আমরা খেলছি উনো কার্ড, ঠিক আছে? এই যে এটা এর বুদ্ধি আমাকে বললো এক্ষুনি যে খেলবে। এই যে এই একজন এনেছে উনো কার্ড, তা আমরা এখন খেলছি। উনোই তো বলে এটাকে,
হ্যাঁ, you know.
YONO, আচ্ছা ইউনো কার্ড। তো এই ইউনো কার্ড খেলছি এখন বসে বসে। খেয়ে ঘুম পাচ্ছিল খুব, ওই জন্য বললো চলো খেলো।
এ এলো বলে তাই জন্য খেলা হচ্ছে, নাহলে ঘুমিয়ে পড়তাম।
হ্যাঁ, নাহলে ঘুমিয়ে পড়তাম হয়তো, আজকে ঘুমিয়ে পড়তাম হয়তো। চলো দেখা যাক শেষ অবধি খেলায় কে জেতে, তোমাদের সাথে শেয়ার করব। আমি জিতে গেছি দুবার,
এর জন্য জিতছে, এর জন্য।
ঠিক আছে? আমি দুবার জিতে গিয়েছি,
হাসছে দেখো না, হাসছে দেখ, খ্যাঁক খ্যাঁক করে হাসছে।
আমি দুবার জিতে গিয়েছি খেলা।
ও বলছে মামি জিতুক, কিন্তু মামাকে আমি জিততে দেবো না।
এখানে কি অবস্থা, আমি জিতে গিয়েছি।
হ্যাঁ
চলে এসেছি সন্ধ্যের চা জল খাবারের পর। এই যে রাত্রে ডিনার বানাতে চাউমিন তৈরি করব এখন, কারণ একটু দম নিয়ে নিই দাঁড়াও, কারণ দুপুরবেলাতে আমি ভাত আর মাছের ঝোল খেয়েছিলাম, রুটি তো করা হয়নি। আর এখন রুটি তরকারি যে করা যায় না এমনটা নয়। যাই হোক, এখন একটু চাউ খেতে ইচ্ছা করছে, ঠিক আছে? একটু চাউ বানাই, আর তারপর বাসনপত্র মেজে মেজেই একেবারে নিচে যাবো, কারণ সকালবেলা করে নাহলে প্রচণ্ড অসুবিধা হয়।
একটু ঠান্ডা লাগবে। এবার দেখছি হাতের ব্যথাটা ভালো আছে, কারণ আমি একটু ঘুমিয়েছি। ঘুমোই না, কিন্তু যেদিন যেদিন করে ডেট থাকে সেদিন একটু ঘুম পাই আর কি, কী করবো বলো, পেরে উঠি না। চেষ্টা করেছিলাম, উনো খেলছিলাম যার জন্য জেগে থাকার, ঠিক আস্তে আস্তে চোখ বুজে গেছে। আসলে হাতে ব্যথা করছিল তো সেই কারণে ঘুমটা আর কি কন্ট্রোল করতে পারলাম না, আর চেষ্টাও করিনি। চলো চাউমিনটা বানিয়ে নিই, রাত্রে খাওয়া দাওয়াটা সারি। মায়ের সাথে সকাল থেকে একবারও কথা হয়নি, মা দুপুরবেলা ফোন করেছিল, আমি কল ব্যাক করিনি। রান্না সেরে খাওয়া যখন মানে শুরু করব তখন মাকে একটা ফোন করতে হবে। মা আর আগে বোধহয় সারা সন্ধ্যে ফোনও করেনি। ঠিক আছে, চলো আমি রান্নাটা সারি, আসছি। তৈরি হয়ে গেছে আমাদের গরম গরম চাউমিন। শীতের ভেজিটেবলস দিয়ে সুন্দর করে একটা চাউমিন বানিয়েছি। আজকে রাত্রে আমাদের দুজনের ডিনার এটাই। তো অবশ্যই তোমরা জানিও যে এই সিম্পল নিরামিষ ভেজ চাউয়ের রেসিপি তোমাদের কেমন লাগলো। এতে কিন্তু মশলা বলতে শুধুমাত্র নুন দেওয়া আছে আর একটা মিক্স হার্বস দেওয়া আছে, ব্যাস আর কিছু নয়। কারণ আমি এখানে আর আলাদা কোনো মশলা ব্যবহার করি না, না ম্যাগি ম্যাজিক মশলা, না হলুদ, না কোনো রকম কিছু। গোলমরিচ গুঁড়ো দিলে অবশ্যই ভালো হয়, তবে এখন অ্যাভেলেবেল নেই আমার রান্নাঘরে, তাই এভাবেই বানালাম। ক্যামেরাটা অন করতেই কাশি পেয়ে গেল। বাসনটা মেজেছি, দাঁত কনকন করছে, হাঁচি পড়ছে, মানে শুরু হয়ে গেছে আর কি। রাত্রেবেলা যে জলে আমার হাত দেওয়া একদমই যাবে না, সেটা আমার শরীর আমাকে প্রত্যেক পদে জানান দিয়ে দিচ্ছে, কিন্তু ফেলে রাখতে ইচ্ছে করে না। রাত্রেবেলা এই টুকটাক রান্নাবান্না করলে ফেলে রেখে দিলে না, সকালবেলা কাজ বসাতে গেলে, মানে কাজ করতে গেলে, সরি কাজ করতে গেলে কেমন একটা আলসেমি আসে। সেই কারণেই মনে হয় যে যদি কাজটা করে রেখে দিতে পারি তাহলে ভালো। কালকে অনেকগুলো বাসন ছিল বলে করিনি, আজকে টুকটাক কটা বাসন, তাই কড়াইটা আমার আর এখন হাত দিতে ইচ্ছা করছে না, কারণ এই হাত মানে কি বলবো টনটন করছে, আমার ব্যথা করছে। চলো নিচে যাই, রাত্রে ডিনারটা সারি, আবার পরে দেখা হচ্ছে। ঘড়ি কাটায় বাজে এখন 12:30, সবেমাত্র ভিডিও এডিটিং কমপ্লিট করলাম, তো ভাবলাম তোমাদের সবাইকে শুভরাত্রি জানিয়েই দিই। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে do like, comment, share, subscribe our channel. Tata guys, দেখা হবে খুব শীঘ্রই আরও নতুন একটি ভিডিওর সাথে।